আসসালামু আলাইকুম ভিউয়ার্স আজ আপনাদেরকে দেখাবো চকদাজপুর গ্রামের বাৎসরিক উরুস মোবারক আমাদের মাথার তাজ আমাদের শিরোমণি তারাপির হজরত আব্দুল্লাহ সর রহমাতুল্লাহের শেষ খলিফা হজরত উসমান আলী সাহ রহমাতুল্লাহের উরুস মোবারক পাঁচই চৈত্র

রমজানের ইফতারি জোগাড়পাতি করছে সবাই असनेन के दिल, हसनेन के दिल, उसमा के नयन, या ख्वाजा मुईनु हसन, या ख्वाजा मुईनु তারা বির আব্দুল আহসা রহমতুল্লাহ সিলসিলা এখনও পর্যন্ত জারি আছে হজরত উসমান আলী শাহ রহমাতুল্লা আজ জানা রুস মোবারক সম্পূর্ণ হচ্ছে ওনার কাছ থেকে সিলসিলা এখনও পর্যন্ত জারি আছে ইনার হজরত উসমান আলী শাহর খলিফা হজরত গোলাম মোস্তফা শাহর রহমতুল্লহে এবং গোলাম মোস্তফা সর রহমতুল্লাহের খলিফা হজরত আলতাফ হুসেন সার রহমতুল্লা আলহে হজরত আলতাফ হুসেন সার খলিফা এখন যিনি বর্তমান গদিনসীন তারা পীর আব্দুল্লাহ রহমাতুল্লাহর সিলসিলার পীর সাহেব হজরত حافظ جوسم الدین سا مد جلا میلہ مرشد میں ملا تیرا درشن یا خواجہ جموئی الدین حسن اے علا اے سم سے دوہا اے بدن हज़रती <mursos> दादा प्यारा बालका प्यारा बल्का हज़रत उस्तमाना लिशा प्यारा प्यारा लिशा प्यारा बालकापा प्यारा बल्का हज़रत आबल को प्यारा बल्का प्यारा آپ کا پیارا بالکا <سؤال> حضرت حافظ حافظ بالکا آپ کا پیارا بالکا حضرت حاجی نور اللہ حتا پیارا بالکا آپ کا پیارا بالکا حضرت غلامانی حضرت غلامی آپ کا پیارا آپ کا پیارا بنکا حضرت بات حضرت بات ورسا آپ کا پیارا بلکہ آپ کا پیارا بنکا حضرت رجو والی رجو والی i

你看，啊，不 <noise> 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 ইফতারির পরে চাদর পাক চড়ানো হলো আপনাদেরকে দেখালাম তো এখন নিয়াজ পাক বিতরণ করা হচ্ছে জানারা দূর দূরান্ত থেকে এসেছেন ভক্ত মরিদানগণ রমজান মাস তো তাই জন্য সকলকে তাড়াতাড়ি ছেড়ে দেওয়া হচ্ছে জানারা দূর থেকে এসেছেন তো ভিডিও এখানেই শেষ করলাম সকলকে শেয়ার করে দেখার সুযোগ করে দিন আসসালামু আলাইকুম